হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হতে চলেছে আমরা এনিমিদের মারবো, মেরে মেরে আমরা ইমোট দিব। তো ইমোটটা হলো গিয়ে এই যে গিল্ড থেকে যে ইমোটটা নেওয়া যায় ওইটা, তো ওইটা আমি আজকে নিয়েছি। এখন এনিমিদের মারবো আর ওই ইমোটটা দিব। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তো গাইস আমরা এখন নামবো কোথায়? ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে নামতে হবে। তো চলো সবাই ফ্যাক্টরিতে। আর আমার স্কোয়াডের প্লেয়ারগুলা এক একজন এক এক জায়গায় চলে গেছে, চারজনে আলাদা। তো এখন আমরা ফ্যাক্টরিতে নেমে এনিমিকে মারবো আর নক করে ইমোট দিব। তো আমরা এইখানে কয়টা কিল করতে পারি এনিমিদের, মানে কতজনকে ইমোট দিতে পারি এটা দেখা যাক। তো চলো। তো সবচেয়ে বড় কথা ফ্যাক্টরিতে কোনো প্লেয়ারই নামে নাই। আর আগে একসময় ফ্যাক্টরিতে হাজার হাজার প্লেয়ার নামতো, মানে ম্যাচে থাকতো যা সবই এখানে নামতো। কোনো কথা ভাই, আসলাম চ্যালেঞ্জ করতে, এনিমি যদি না নামে, ওরা মনে হয় যায় না গেছে যে আমি চ্যালেঞ্জ করতে আইছি, বুঝছো ভাই, এই জন্য ওরা আসে নাই। ওরা নাইস হয়েছে। এই তো একটা ডাউন। না আমরা তো ভাই প্রো প্লেয়ার। ওকে এখন আমরা ইমোট দেখাবো। ইমোট ইমোট দেখো, যতক্ষণ না না মরবে ওকে আমরা ইমোট দেখাবো। ওকে এই এক ইমোট, এটা দেখি ও মরে নাকি। আচ্ছা মরে গেছে, মরে গেছে। মরে গেলে আর ইমোট দেখাবো না। ওকে মানে মরে গেলে তো এমনিও লবিতে চলে গেছে, ইমোট আর কিভাবে বা দেখাবো। তো একটা কিল হয়েছে। হ্যাঁ আমাদের এখন আরো কয়টা কিল করতে হবে? এটা আনলিমিটেড, যত মন চায় আমরা করতে পারবো কিল, কিন্তু কথা হলো গিয়ে এনিমিকে মেরে ইমোট দিতে হবে। একটা রোজ হারা যাবে না, পারলে আমরা মরে যাবো কিন্তু ইমোট দিয়ে মরবো। কথা হলো গিয়ে এটা ইমোট দিয়ে মরতে হবে। এনিমি তুমি কোথায়? কিন্তু বুঝলাম না এই এনিমিটা আসলো কোন জায়গাতে। এনিমিটা দেখে একটাও নামছিল না। আচ্ছা যেহেতু আমরা অনেক প্রো প্লেয়ার, আমরা এখন করবো কি, হিট লিস্ট মারবো। এই ও না ভাই, আমার ইমোটটা ইমোটের আমি ই ভাবছি, এনিমি ভাবছি। আচ্ছা এখন আমাদের একটাই করণীয়, এটা হলো এখন আমরা যাব একটা হিট লিস্ট মারবো। যে একটা হিট লিস্ট মারলাম, ওরে বাবা এটা আমার দিকে আসতেছে। আচ্ছা আমরা এখন কি ভয় পাবো? না আমরা এখন ভয় পাবো না, ভয় না পেয়ে যাচ্ছি। ও ওরা পলাচ্ছে পলাচ্ছে, ও বুঝতে পারছে যে এখানে আমি আছি, BD BIHAN, মানে আমার নামটা এমন, একেবারে ওয়ান পিস। আইরে ভাই, আরে কি রে ভাই, এবার আজ pro player, pro pro player তুমি প্রো। এই তো মেরে দিচ্ছি, মেরে দিয়েছি। ও না ফিনিশ, আরে ফিনিশ করে ফেলছি ভাই ভুল করে, সরি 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 গাইস। তো আমরা এর জন্য স্পেশালি ক্ষমা চেয়ে নেই।
有人。
আরে ভাই ইমোট দেখাতে এসে ইমোট হয়ে গেছে। ও মাই গড ভাই, তিনটে প্লেয়ার ভাই, তিন সাইড দিতে মারে ভাই। ভাই কেউ রিভাইভ দেন ভাই প্লিজ ভাই, বিগ ফ্যান ভাই, রিভাইভ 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 দে রে ভাই। ভাই দেখছো ভাই র্যান্ডম এর জন্য খেলতে না ভাই, রিভাইভ দে ভাই। ও ভাই দেশে রিভাইভ দিছে ভাই। কাহিনীটা কি হলো ভাই, আমরা ইমোট দেখাতে সেই ইমোট হয়ে গেলাম। এখন আমরা আবার যাবো ওদের রিভেঞ্জ নেওয়ার জন্য, যেহেতু আমরা এখন প্রো প্লেয়ার, আমাদের রিভেঞ্জটা নিতেই হবে। ওই বেটা বটদের মেরে এখন আমরা ইমোট দেখাবো, যেহেতু আমাদের একবার মারছে ওরা, আমাদের ওদের মারতে হবে, এটাই হলো প্রতিশোধ। আরে মেরে হলো আবার ভাই, ইমোট দেখাতে সবাই মরে না যায়, আল্লাহ মরে গেলে রাগ জ্বালা। আর ভাই রে ভাই, ও ফাটাইলো কখন দেখিও নাই কথা। রিভেঞ্জ নিতে এসে রিভেঞ্জ হয়ে যাচ্ছে ভাই। আর লাস্ট একবার ভাই রিভাইভ দেন ভাই প্লিজ। ও আমাকে সাথে তো জোন পুষার আছে, হাই এই জোন পুষারটার দরকার। আচ্ছা আবার রিভাইভ দিচ্ছে, আবার যাবো ওইখানে। আমার কথা ভাই, যতক্ষণ না ওকে মারতেছি ততক্ষণ ওই জায়গায় যাবো, এটাই আমার কথা। ওই বেটাকে আমার মারতেই হবে। রাম ভাই থাক ভাই, মারবো না ভাই, আমি কিছু দেখি নাই ম্যাপে, বুঝছো, কিছু দেখি নাই, ওদের মারবো না আপাতত, ওদের ক্ষমা করে দিলাম। ওদের ক্ষমা করে আমরা এখন যাবো এই সাইডে, একটু আগে লুট করতে হবে, আর না হলে আমরা মানে পারবো তো ওদের সাথে, কিন্তু তারপরেও ওদেরকে একটু সুযোগ সুবিধা দিয়ে খেলবো। আরে ভাই এ মাইরে বাপ, তোর গেম এই জায়গায় নামবই না ভাই। এক রিভেঞ্জ নিতে এসে ভাই তিনবার মরলাম ভাই, আমার প্লেয়ার তো আমার মনে হয় না রিভাইভ দেবে ভাই। এক রিভেঞ্জ নিতে এসে তিনবার মরছে। আর গিয়ে দেখি সবকিছু লোভ দেই, কয়েন টয়েন দেই, কয়েন নাও তুমি আর একটা নাও, তুমি আর একটা নাও ভাই, রিভাইভ দে ভাই। নাটক করে একটু দেখি কয়েন টয়েন দিয়ে রিভাইভ দেয় নাকি। সবাই রে সব কয়েন দিয়ে দিছি ভাই, আমার সব কয়েন শেষ। ও ভাই দিছে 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 ভাই, বাঁচছি ভাই, আর যাবো না যাবো না, আর তো আমি যাব না ওইখানে, আর আমি যাব না, আমাকে মেরে ফেললেও যাব না। এখন আমি করব কি করবো এখন? এখন আমি জানি না ভাই কি করব। আচ্ছা এখান থেকে একটু লুট করে এরপরে নেক্সট আবার যাবো ওদের কাছে, ওদের কাছেই যাবো। ওরা মারছে না, ওদের কাছেই যাবো। দাঁড়াও, ও ভাই আমার প্রিয় গান, সুন্দর করে গানটা পাই গেছি। এখন করবো কি, এই সাইড দিয়ে পিছন দিক দিয়ে যাবো যেহেতু। আরে এর মাইরে বাপ ভাই, পাই ধরি, মারিস না ভাই। এরা কি পেলার ভাই, আমার একারে কয়বার মারবি? আমারে মাইরে সব কিলো এনে গেল।
এই তো মর, মরে না, আমি মারলে মরে না, মানে মর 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 মর। কোন জায়গায় আসলো? ওরে বাবা রে ভাই, না আমার কাছে ওয়াল নাই। আরে আবার পিছনে তোমারে ভাই রে ভাই, মারিস না ভাই, তোর দুইটা পা। ও মাই গড ভাই, আমি প্রো প্লেয়ার, এটা কোনো ব্যাপার আমার কাছে, এগুলো কোনো ব্যাপার না ভাই। আমি তো ভাই প্রো প্লেয়ার, তো এগুলো আমার কাছে সামান্য। ভাই কি একটা হেডশট মারলাম। এই তো ঠিক আছে, রিভেঞ্জ আসছে ভাই। এই মর রে ভাই, এই ওয়ালের অভাবে মরে যাচ্ছে। ও আচ্ছা ওয়াল পাইছি পাইছি, রাশ দিব, সোজা রাশ। কথা হবে একটাই, রাশ মর। আতুর কি রে ভাই, এতদিন জানতাম আতুর অনেক ভালো, কোনো কথা ভাই? আতুরের মায়ের বাপ, আতুর এতদিন আমি বলতে ভালো জানছি ভাই। রিভাইভ দে রে ভাই, রিভাইভ দে রে ভাই, ভাই রিভাইভ না দে। যাই হোক ভাই, একটা নাটক করতেছিলাম কিন্তু ভাই।